এখনো পর্যন্ত আমার চব্বিশটা ভাই যারা এই জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, তারা বিদেশের কারাগারের অন্তরালে তারা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আমাদের এই ভাইদেরকে ছাড়ানোর ব্যবস্থা করেন। এয়ারপোর্টে যদি যান তাহলে আমাদের রেমিট্যান্স যোদ্ধাদের সবচেয়ে বেশি হয়রানি করা হয়। এই লাকসামের উন্নতিতে সমৃদ্ধিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করছে তারা হচ্ছেন আমাদের রেমিটেন্স যোদ্ধারা। এই লাকসামের অসংখ্য আমাদের প্রবাসী ভাইয়েরা এই আন্দোলনের সময় বিদেশ থেকে রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে এই আন্দোলনের গতিপথ পরিবর্তন করে দিয়েছিল। অত্যন্ত পরিতাপের বিষয়, কতিপয় দালাল চক্র সিন্ডিকেটের মধ্য দিয়ে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের টিকেটের দাম বৃদ্ধি করে, তাদের মেডিকেলের ফি বাড়িয়ে দেয়। ভিসার দাম থাকে তিন লাখ টাকা, নেয় পাঁচ লাখ টাকা। এই রিমিটেন্স যোদ্ধাদের জন্য তাদের এই টিকিট সিন্ডিকেটের কালোবাজারের হাত ভেঙে দিতে হবে। এই টিকিটের দামকে যৌক্তিক মাত্রায় নিয়ে আসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।